যে সাংস্কৃতিক বিপ্লব সূচনা আমার দেশ করেছে, আমাকে গ্রেফতার করে এই ফ্যাসিবাদী সরকার সেই বিপ্লব থামাতে পারবে না। ইনকলাবের সম্পাদকের যে ইয়ে দাবি করা হচ্ছে না কেন? গ্রেফতার কেন? শেখ হাসিনার সাথে খাতির, এই জন্যে? কি কারণে? নাকি ইনকলাব মুক্তিযোদ্ধার পত্রিকা? ইনকলাব কি মুক্তিযোদ্ধার পত্রিকা? তার বিরুদ্ধে ব্লগারদের কোনো আন্দোলন নাই কেন? এখানেই প্রমাণিত হয়ে যায় যে পুরো বিষয়টা উদ্দেশ্য প্রণোদিত। মঙ্গল প্রদীপের যে সংস্কৃতি আমাদের উপরে চাপিয়ে দিচ্ছে এক ধরনের মিডিয়া, সেটার বিরুদ্ধে আমার দেশ অবস্থান নিয়েছে।
এই সময় তিনি কিছু সাংবাদিক নেতাদের অপেশাদার মনোভাবের কড়া সমালোচনা করেন।
সোবহান চৌধুরী সাহেব কত বড় সাংবাদিক, তিনি কোথাকার সাংবাদিক, তিনি কোথায় কাজ করেন, কোন পত্রিকায়, আমি তো জানি না। সমকালের সম্পাদক গোলাম সরোয়ার সাহেব, তিনি একটা আর্টিকেল লিখেছেন, সেখানে আমার সম্পর্কে বলেছেন আমি নাকি অত্যন্ত ভাগ্যবান। কেন ভাগ্যবান? উনি ইঙ্গিত করেছেন যে আমি অফিসে আছি, আমি লেখালেখি করছি, অ্যারেস্ট ট্যারেস্ট হচ্ছি না, এই কারণে ভাগ্যবান। তো তা আমি আল্লাহর কাছে দোয়া করি যে ভবিষ্যতে সরকার পরিবর্তন হলে গোলাম সরোয়ার সাহেব যেন আমার মতো ভাগ্যবান হন।
মাহমুদুর রহমান বলেন, শাহবাগের আন্দোলনকারীরা কোনো আইন মানছে না বলেই মানুষ হত্যার হুমকি দিচ্ছে।
তারা ওখান থেকে বলছেন অনেকদিন স্কুলে পতাকা টাঙাতে হবে, জাতীয় সঙ্গীত গাইতে হবে। এই নির্দেশ দেওয়ার ক্ষমতা কি তারা রাখেন? তাহলে কি আমরা ধরে নেব যে বাংলাদেশ নামক রাষ্ট্রের ভেতরে শাহবাগ নামক আরেকটি রাষ্ট্রের পত্তন ঘটেছে? এই রাষ্ট্রটা কার? কারা চালাচ্ছেন এই রাষ্ট্র?
সাংবাদিকদের প্রশ্নের জবাবে মাহমুদুর রহমান বলেন, ব্লগারদের বিরুদ্ধে তার পত্রিকায় বিভিন্ন সংবাদ ছাপা হওয়ার কারণেই যুব সমাজ নৈতিক অবক্ষয় থেকে সচেতন হচ্ছে।
আমরা তাকে শাহবাগ আদালত অবমাননা করে যেতে পারে দিনের পর দিন, কোনো সমস্যা নেই। আদালত তাদেরকে সুমোটো কোনো রুল জারি করে না। শাহবাগ মানুষকে হত্যার হুমকি দিতে পারে, কোনো সমস্যা নেই, তাদেরকে তাদেরকে আইন স্পর্শ করতে পারে না। শাহবাগ উস্কানি দিতে পারে সন্ত্রাসবাদের, যখন জবাই করে জবাই করে বলা হয় তখন সন্ত্রাসবাদের উস্কানি দিতে পারে, সন্ত্রাসবাদের মামলা তাদের বিরুদ্ধে হয় না। অথচ কোন এক মৌলভী সাহেবকে কে ফারাবি নামে কে একজন নাকি কি বলেছে, তার জন্য তাকে কিন্তু র্যাব গ্রেফতার করে নিয়ে আসে, চিটাগাং থেকে র্যাব গ্রেফতার করে নিয়ে আসে। তাহলে শাহবাগের জন্য কোনো আইন প্রযোজ্য নয়। তাহলে কি আমরা ধরে নেব যে বাংলাদেশ নামক রাষ্ট্রের ভেতরে শাহবাগ নামক আরেকটি রাষ্ট্রের পত্তন ঘটেছে?
আচ্ছা, আমাদের আজকে তো একটি প্রধান আলোচনার বিষয় এটি হয়ে দাঁড়িয়েছে এই সংবাদটি আসার পর থেকে, যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একজন প্রসিকিউটর সাইদুর রহমান আপনার বিরুদ্ধে, পত্রিকার প্রকাশকের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ ও তথ্য প্রযুক্তি আইন লঙ্ঘনের অভিযোগ এনেছে।
এটা তো এটা তো আর আপনাদের যার নাম বললেন তিনি করেননি, এটা সরকার করিয়েছেন। কাজে ওভাবে কথাটা বলুন, কথা টুইস্ট করবেন না। এটা মামলার জন্য সরকার গেছিল, প্রথমে প্রথমে গেছিল শামসুদ্দিন মানিকের কাছে।
আমাদের কাছে যেই
যে শামসুদ্দিন মানিকের বিরুদ্ধে আমি মানি লন্ডারিং এর অভিযোগে মহামান্য রাষ্ট্রপতি এবং প্রধান বিচারপতির কাছে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠনের আবেদন জানিয়েছি এবং সেই আবেদন রাষ্ট্র মহামান্য রাষ্ট্রপতি গ্রহণ করেছেন। আমাকে চিঠি দিয়ে জানিয়েছেন রাষ্ট্রপতির কার্যালয় থেকে যে এটা গ্রহণ করা হয়েছে। সেই বিচারপতি আমার মামলা কি শুনতে পারেন? পারেন না। তো বাংলাদেশের বিচার ব্যবস্থা কোন পাতালে চলে গেছে এটা আরেকটা প্রমাণ শামসুদ্দিন চৌধুরী মানিকের আমার মামলা শোনা। এটা বোধ হয় কোন আফ্রিকার জঙ্গলের কোন দেশে এই জিনিস হতে পারত না, বিচারের নামে বাংলাদেশে যেটা হচ্ছে।
আমি আমি সাইদুর রহমানের নাম বললাম কারণ সেই তথ্যই আমাদের হাতে আছে, সরকার করিয়েছে কিনা এটা এটা আপনিই বলবেন, এটা আপনারই বলার কথা এবং আপনি বলেছেন।
আপনার কাছে তথ্য সে তথ্য আপনি টেলিভিশন চালান, আপনি সকল তথ্য জানেন না? আপনি তো সকল তথ্য জানেন। তা আপনি সাইদুর রহমানের নাম বলছেন কেন? সাইদুর রহমান এবং এই রুল দেওয়া হয়েছে সন্ধ্যা ছয়টার সময়, আর সাতটার সময় সিএমএম কোর্টে গিয়ে মামলা দায়ের করা হয়েছে। কোন রাজ্যে বাস করছি, কোথায় নিয়ে যাচ্ছেন আপনারা দেশটাকে? বিচারের নামে কি করছেন আপনারা?
আপনি আপনি তো আপনি তো এখনো মুক্ত আছেন এবং আমাদের সঙ্গে কথা বলতে পারছেন।
মুক্ত আছে, এটাকে মুক্ত থাকা বলছেন। আমি এখনো বসে আছি পুলিশের জন্য। What you mean by মুক্ত থাকা? কিসের মুক্ত? বাংলাদেশে কে মুক্ত আছে? বাংলাদেশ একটা চুয়ান্ন হাজার বর্গ মাইলের কারাগার, ষোলো কোটি মানুষ এখানে চলে আছে। এখানে একটা মানুষের, একটা মানুষ, একটা ব্যক্তি বা একটা পরিবারের রাজত্বে পরিণত হয়েছে বাংলাদেশ।
এখানে
বিচার, পুলিশ সবকিছু তার আন্ডারে।
এখানে যেই যেই দ্বিতীয় যে অভিযোগটা আনা হয়েছে যে তথ্য প্রযুক্তি আইন লঙ্ঘনের অভিযোগে, সেখানে মানে সংবাদপত্র হিসেবে সম্পাদক হিসেবে আপনার সোর্স প্রকাশের বাধ্যবাধকতা নেই, কিন্তু কোনো আইন ভেঙে আপনারা এই তথ্য সংগ্রহ করেছেন কিনা এই প্রশ্নটা বারবার উঠছে। আপনি কি আমাদের দর্শকদের জন্য বলবেন যে আপনার এই সতেরো ঘন্টার
এখানে কোন রকম আইন ভাঙা হয়নি। আপনারা হয়তো ভুলে গেছেন যে এটা প্রথম, এটা ইকোনমিস্টে উঠেছে। ইকোনমিস্ট প্রশ্ন করেছিল বিচারপতি নাসিমকে তার অনৈতিক কার্যকলাপের জন্য, এবং নাসিম সাহেব তখন তার রুলিং এ তিনি স্বীকার করেছেন যে তিনি অনৈতিক কাজ করেছেন এবং তিনি কথা বলেছেন যেটা কোনো বিচারপতি করতে পারেন না। এবং করার পরে তিনি রুল ইস্যু করেছেন এটা ইকোনমিস্টের বিরুদ্ধে, এবং ওই রুলিং এ তিনি বলেছেন যে এই হ্যাকিং এর দায় দায়িত্ব ইকোনমিস্টের, এবং সেটার দায়িত্ব এখন তারা আমার দেশের ঘাড়ে চাপাচ্ছে। এটাই অনৈতিক। এখানেই বরং আইন ভাঙা হয়েছে।
ইকোনমিক্স ইকোনমিক্স তো পুরোটা ইকোনমিক্স তো ছাপায়নি, আপনি আমাদের দেশে ছাপিয়েছেন।
পুরোটা ছাপিয়েছে। আপনি কি পড়েছেন?
আপনার আপনি কি ইকোনমিক্সের কাছ থেকে সংগ্রহ করেছেন?
আপনি কি আপনি কি অনলাইন পড়েছেন? গতকাল রাতের অনলাইন দেখেছেন ইকোনমিস্ট?
হ্যাঁ, অনলাইনে দেখেছি।
আপনি সম্পূর্ণ ছাপা হয়েছে। আপনি মিথ্যা তথ্য দিচ্ছেন কেন যে ছাপায়নি।
না, সেটা তো ওই ঘটনার পরে ব্লগে।
তা আপনি এভাবে বিভ্রান্ত করছেন কেন? আপনার দর্শকদের বিভ্রান্ত করছেন কেন?
না, দর্শকদের বিভ্রান্ত করতে চাই না বলেই আপনার সঙ্গে সরাসরি কথা বলছি।
সেই তো বিভ্রান্ত করবেন না। ইকোনমিস্ট ছাপিয়েছে, ইকোনমিস্ট তার মতো করে ছাপিয়েছে, ইকোনমিস্ট তাদের মন্তব্য দিয়ে ছাপিয়েছে। আমরা কোনো মন্তব্য দেইনি, আমরা শুধুমাত্র তথ্যটা জনগণের অধিকার আছে, জনস্বার্থে আমরা প্রকাশ করেছি। এখানে কোন রকম আইন ভাঙা হয়নি। সরকার যেটা করছে গায়ের জোরে করছে, বাকশালী ফাঁসিবাদী কায়দায় করছে।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোনের মাধ্যমে যোগ দেওয়ার জন্য। কথা।
দেশের গুরুত্বপূর্ণ সেক্টর বিদ্যুৎ জ্বালানি মন্ত্রণালয়ের দুর্নীতির খবর প্রকাশ করেন তিনি। টেন্ডার ছাড়া সরকারের পছন্দের এক বহুজাতিক কোম্পানিকে কাজ দেওয়ার নামে পাঁচ মিলিয়ন মার্কিন ডলারের ঘুষ কারবারের খবর সুনির্দিষ্ট তথ্য দিয়ে তিনিই প্রথম প্রকাশ করেন। বিচার বিভাগে অনিয়ম, প্রশাসনের তৃণমূল থেকে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত দুর্নীতি, সারা দেশে সরকারি বাহিনীর হামলা, মামলা, দখল সহ সরকারের ফ্যাসিবাদী আচরণের সব তথ্য প্রকাশে মাহমুদুর রহমান সম্পাদিত দৈনিক আমার দেশ পত্রিকার প্রচার সংখ্যা রেকর্ড সংখ্যক বৃদ্ধিতে সরকারের আঁতে ঘা লাগে। সরকারের ছত্রছায়ায় আওয়ামী ও বাম ঘরানার পোষ্য বুদ্ধি ব্যবসায়ীরা মাহমুদুর রহমানের বিরুদ্ধে নানারকম অপপ্রচার, অলি গল্প ফেদে বিষোদ্গার ছড়াতে থাকে। কিন্তু এতেও ক্ষান্ত হননি জনাব মাহমুদুর রহমান। দু হাজার দশ সালের এগারো ফেব্রুয়ারি রাতে সরকারের মদতপুষ্ট সন্ত্রাসীরা মাহমুদুর রহমানের গাড়িতে হামলা করে। তারা ভেবেছিল এতে হয়তো জনাব রহমান ভয় পাবেন। এসব ফ্যাসিবাদী আচরণেও যখন মাহমুদুর রহমানকে দমানো গেল না, ফ্যাসিবাদী আওয়ামী সরকার তখন দৈনিক আমার দেশ ও মাহমুদুর রহমানের বিরুদ্ধে সরাসরি অবস্থান নেয়। এক জুন দু হাজার দশ রাতে সরকার পুলিশ পাঠিয়ে দৈনিক আমার দেশ পত্রিকার প্রকাশনা বন্ধ এবং পত্রিকার তেজগাঁওয়ের প্রেস থেকে মুদ্রিত কপিগুলো জব্দ করে। পরদিন ভোর চারটায় পুলিশ দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানকে তার কার্যালয় থেকে গ্রেফতার করে। গ্রেফতারের পর পুলিশকে মারধর, সরকারি কাজে বাধা দানের মিথ্যা মামলা দায়ের করে মাহমুদুর রহমান সহ শতাধিক সংবাদকর্মীকে আসামি করা হয়। দু হাজার দশ সালের একুশে এপ্রিল দৈনিক আমার দেশ পত্রিকায় চেম্বার জজ মানেই সরকার পক্ষের স্টে শীর্ষক প্রতিবেদনের প্রেক্ষিতে আদালত অবমাননার অভিযোগ এনে তাকে কারাদণ্ড দেয়া হয়। একই অভিযোগে প্রতিবেদক অলিউল্লাহ নোমানকেও কারাদণ্ড দেয় আদালত। কারাগারে মাহমুদুর রহমানের উপর রিমান্ডের নামে অমানসিক নির্যাতন করা হয়। দুশো অষ্টাশি দিন কারাভোগের পর সতেরো মার্চ দু হাজার এগারো তিনি কারামুক্ত হন। দীর্ঘ কারাভোগের পরেও মাহমুদুর রহমান এতটুকু দমে যাননি, বরং সরকারের নানা অনাচারের বিরুদ্ধে তার শানিত কলমকে আরও তেজোত্তপ্তভাবে তুলে ধরেন।
এই সরকার আমাকে গ্রেপ্তার করেছিল কেবলমাত্র সত্যি কথা বলার অপরাধে। আমার কলম কেড়ে নিতে চেয়েছিল, আমার আমার কথা বলার অধিকার কেড়ে নিতে চেয়েছিল। আপনাদেরকে আমি ভরসা দিচ্ছি, আপনাদের মাধ্যমে দেশবাসীকে আমি জানাতে চাচ্ছি, ইনশাআল্লাহ আমার কলম বন্ধ হবে না।
যত রকম ভাবে অত্যাচার নির্যাতন করা যায় তার কোনোটা চেষ্টা বাদ দেয়নি বর্তমান সরকার। আমাকে রিমান্ডে নিয়ে হত্যা করার চেষ্টা করা হয়েছে, কারাগারে নিয়ে আমাকে মাটিতে শুয়ে রাখা হয়েছে, নিজে হাতে আমাকে অন্যের টয়লেট পরিষ্কার করে সেই টয়লেট আমাকে ব্যবহার করতে হয়েছে, আমাকে আমাকে চৌবাচ্চার পাশে বসে আমার গেঞ্জি লুঙ্গি নিজে ধুতে হয়েছে এবং আমাকে যে খাদ্য দেওয়া হয়েছে সেই খাদ্য আপনাদের পক্ষে খাওয়া মুশকিল হতো।
এবার সরকারের নানান চাটুকারের হয়রানির সম্মুখীন হন তিনি। সারা দেশের বিভিন্ন আদালতে তার নামে শত শত মামলা দেয়া হয়। দু হাজার এগারো সালের এপ্রিল, মে এবং জুন মাসে তিনি সারা দেশে হয়রানিমূলক এসব মামলায় হাজিরা দেন। আওয়ামী সরকারের আমলে দেশের পুঁজিবাজার থেকে অন্তত তেত্রিশ লক্ষ ক্ষুদ্র বিনিয়োগকারীর প্রায় এক লক্ষ কোটি টাকা লুটপাট হয়েছে সরকারি ছত্রছায়ায়। এই লুটপাটের ফলে বিপুল সংখ্যক বিনিয়োগকারী নিঃস্ব হয়ে গেছে। পুঁজি হারিয়ে হতভাগা বিনিয়োগকারীদের কেউ কেউ আত্মহত্যা করেছে। বিশ জুন দু হাজার এগারো সালে শেয়ার বাজারের লক্ষ কোটি টাকা লুটপাটের প্রতিবেদন ও পরিসংখ্যান দৈনিক আমার দেশে প্রথম প্রকাশ করেন মাহমুদুর রহমান। জনাব মাহমুদুর রহমান শুধু একজন সম্পাদকই নন, বিভিন্ন জাতীয় স্বার্থ সংরক্ষণে কলম ও কাগজের পাশাপাশি মাঠে ময়দানেও তিনি অবিস্মরণীয় ভূমিকা পালন করেন। ফারাক্কায় বাঁধ দিয়ে ভারত বাংলাদেশের পদ্মা নদীর পানি প্রত্যাহার করার ফলে বাংলাদেশের জীববৈচিত্র্য, প্রাণ পরিবেশে ভয়াবহ বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এর প্রতিবাদে মৌলানা ভাসানী উনিশশো ছিয়াত্তর সালের ষোলো মে ফারাক্কা লং মার্চের আয়োজন করেন। ভারতের পানি আগ্রাসনের প্রতিবাদে দু হাজার দশ সালের ষোলো মে মৌলানা ভাসানীর ফারাক্কা লং মার্চকে স্মরণ করে মাহমুদুর রহমানের উদ্যোগে রাজশাহীতে ফারাক্কা লং মার্চ ও বিশাল প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়।
একটা নদীকে মারা হচ্ছে, পাঁচ কোটি লোককে জীবিকা পরিবর্তন করতে বাধ্য করা হয়েছে। একটা দেশ সম্পূর্ণরূপে প্রাকৃতিক ভারসাম্যহীন হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, মরে কাঠ হয়ে গেছে পদ্মা। এইটা কি সীমা লঙ্ঘন নয়?
ঐতিহাসিক লং মার্চ তিনি করেছেন। সেই সর্বদলীয় জাতীয় কমিটি যেই তথ্যপত্রের মাধ্যমে নিরূপণ করবে যে বাংলাদেশের কত বিলিয়ন ডলার ক্ষতি হয়েছে, সেই ক্ষতিপূরণ ভারতের কাছ থেকে আদায় করতে হবে।
এক নির্ভীক সৈনিক, কলম যোদ্ধা, সাহসী সন্তান মাহমুদুর রহমান। এক নির্ভীক সৈনিক, কলম যোদ্ধা, সাহসী সন্তান মাহমুদুর রহমান। তোমায় জানাই সালাম, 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 তোমায় জানাই সালাম।
সালাম সালাম তোমায় সালাম। তোমায় নিয়েছে জেলে তবু তুমি থামোনি, জুলুম সয়েছ তবু মাথা নত করনি। তোমায় নিয়েছে জেলে তবু তুমি থামোনি, জুলুম সয়েছ তবু মাথা নত করনি। আল্লাহ ছাড়া তুমি কারো মানো না যে ফরমান, মাহমুদুর রহমান। তোমায় জানাই সালাম, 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 সালাম সালাম তোমায় সালাম। তুমি লড়েছ লড়বে সত্য প্রকাশের জন্যে, তুমি বলেছ কথা স্বাধীনতারই জন্যে। তুমি লড়েছ লড়বে সত্য প্রকাশের জন্যে, তুমি বলেছ কথা স্বাধীনতারই জন্যে। তোমার পিছনে আমরা থাকবো কথা দিলাম, মাহমুদুর রহমান। তোমায় জানাই সালাম, তোমায় জানাই সালাম, তোমায় জানাই সালাম। এক নির্ভীক সৈনিক, কলম যোদ্ধা, সাহসী সন্তান মাহমুদুর রহমান। এক নির্ভীক সৈনিক, কলম যোদ্ধা, সাহসী সন্তান মাহমুদুর রহমান। তোমায় জানাই সালাম, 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 তোমায় জানাই সালাম।